রাজশাহীর একটি ছোট্ট বিলে নাকি অনেক ধরনের পাখি দেখা যায়, এ কারণে এই বিলে এসেছি। আমরা এই রাস্তা থেকেই বিলের ভিতরে যাচ্ছি। তবে আমার বিশ্বাস হচ্ছে না যে এই ছোট্ট বিলে এত ধরনের পাখি দেখা যায়। দেখি রাফিন ভাই আমাকে কি কি পাখি দেখাতে পারে। এখানে আমাদেরকে রাফিন ভাই সাথে করে নিয়ে এসেছে। আমি ক্যামেরাটা বের করে নিচ্ছি। সামনেই বিভিন্ন ধরনের পাখি দেখতে পারি, এ কারণে ক্যামেরাটা হাতে নিয়ে নিলাম। সামনের দিকেই এগিয়ে যাচ্ছি। আর বিলটা হয়তো একটু সামনেই, মাঠের ভিতর দিয়ে যেতে হচ্ছে। এখানে আসলে এই যে বিভিন্ন ধরনের অতিথি পাখি দেখা যাবে এটা বিশ্বাস করতে পারছি না। চলুন তাহলে সামনে গিয়েই দেখি এই বিলে কি কি পাখি দেখা যায়। এই সামনেই বিলটা মনে হচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে বিলটাকে। আমরা এই যে প্রথমে বিলে যাওয়ার আগে একটা পাখি দেখতে পেয়েছি। চলুন এটা কি পাখি দেখে নেই। ও, এটা একটা হটটিটি পাখি, ধান ক্ষেতের আলে দাঁড়িয়ে আছে। আসলে শীতকালে এই পাখিগুলো আমাদের এলাকায় সব জায়গায় দেখা যায় মোটামুটি, হটটিটি পাখিগুলোকে। চলুন আমরা বিলে যেয়ে দেখি আর কি কি পাখি আছে। আসলেই আমি খুবই এক্সাইটেড। এই বিলে আমার মনে হয় খুব সুন্দর সুন্দর পাখি দেখা পাবো। আমরা এই যে কাদায় নেমে গেছি, রাফিন ভাই অলরেডি ছবি তোলা শুরু করেছে। আমিও ট্রাইপডে ক্যামেরাটা ফিট করে দেখছি আসলে এখানে কি কি পাখি আছে। এই যে দেখুন, এখানে এই ব্ল্যাক উইং স্টিল্ট বা কালাপাক ঠেঙ্গি পাখির দেখা পেয়েছি। এদের পাগুলো অনেক লম্বা, পানিতে লম্বা পায়ে এগিয়ে চলে। আর পিছনে যে দুইটা হাঁসের মতো দেখছেন, এটা হচ্ছে গার্গিনি, যাকে গিরিয়া হাঁস বলে। কালাপাক ঠেঙ্গিগুলো লম্বা পায়ে হেঁটে হেঁটে খাবার খুঁজছে। আর এখানে আরও কিছু পাখি দেখতে পেয়েছি এ পাশটাতে, চলুন দেখে নিই। ও, এটা হচ্ছে জলময়ূর। জলময়ূরের আসলে প্রজনন সময় ওদের রংটা চেঞ্জ হয়ে যায়, ওই সময় কালারটা বেশি সুন্দর। এই হচ্ছে এখানে কয়েকটা জলময়ূর রয়েছে, যাদেরকে পিজান টেইল জ্যাকানা বলা হয় ইংরেজিতে। আমরা এই বিলে আরও অন্য কি কি পাখি আছে দেখার চেষ্টা করব, কারণ এখানে নাকি অনেক ধরনের পাখি পাওয়া যায়। দূরে কিছু পাখি দেখা যাচ্ছে, আমরা সেটাকে দেখার চেষ্টা করব। আর এই বিলের সবচাইতে আকর্ষণ হচ্ছে এই কালিম পাখি, যাকে সোয়াম্প হেন বলা হয়। কালিম পাখিগুলো আগে সচরাচর সব জায়গায় দেখা যেত, তবে এই বিলে এই কালিম পাখি অনেকগুলো আছে। আর আমি একটু কাছ থেকেই আপনাদেরকে এর রংটা দেখানোর চেষ্টা করলাম। এর আসলে রংটা অসাধারণ। এই যে দেখুন, বিলের ভিতরে ভিতরে অনেকগুলো গার্গেনি আছে আর কালিম পাখিগুলো দৌড়াদৌড়ি করছে।
একটা কালিম পাখি খাবার পেলে তার সঙ্গীকেও খাবার খেতে দেয়। এই যে দেখুন, ওরা দুজনে মিলে খাবার খাচ্ছে। আমরা বিলের অন্য পাশে আসলাম, দেখি আরও কি কি পাখি আছে। ও, এখানে আমরা একটা কালো মাথা কাস্তে চোরা পাখির দেখা পেয়েছি। এই পাখিগুলো বিশাল সাইজের হয়। ভাবছিলাম এখানে অনেকগুলো দেখতে পাবো, কিন্তু না, একটা পাখিকেই পেয়েছি, তাও অনেক দূরে আমার থেকে। জুম না করলে আসলে এত দূরে দেখা যেত না। এই কালো মাথা কাস্তে চোরাকে বলা হয় ব্ল্যাক হেডেড আইবিস। আর এই বিলে আরও কিছু ছোট ছোট পাখি দেখতে পাচ্ছি, আমি আর একটু জুম করে দেখব। আসলে এই বিলের চারিপাশে পাখি আছে, আর কচুরিপানার ভিতরে থাকায় পাখিগুলোকে ভালোভাবে দেখা যাচ্ছে না। তবে সামনে আরও একটা অন্য রকমের পাখি দেখতে পেয়েছি। এটা হচ্ছে অতিথি পাখি মনে হয় কোনো, শীতকালে এরা আমাদের দেশে আসে। এই যে পাখিটা পানির ভিতরে মাথা ডুবিয়ে খাবার খুঁজছে, এটা হচ্ছে গ্রিন উইং তিল, যাকে বাংলায় পাতি তিলি হাঁস বলা হয়। পাখিটা অনেক দূরে হওয়ায় খুব কাছ থেকে দেখাতে পারলাম না। পাখিটার রংটাও একটু অন্যরকম। আর এই বিলে আরও অনেক ধরনের পাখি আছে, কিন্তু সবগুলো দেখা যাচ্ছে না। এই যে দেখুন কালিম পাখিগুলো কীভাবে খাবার নিয়ে দৌড়াদৌড়ি করছে। আমরা এগুলো দেখে আরও একটু সামনের দিকে যাচ্ছি, দেখি ওখানে আর কোনো পাখির দেখা পাই কিনা। তবে শেষের দিকে এসে আরও একটা পাখির দেখা পেয়েছি। এটা হচ্ছে লিটল রিং প্লোভার, যাকে বলা হয় ছোট নাথ জিরিয়া। আর এই হচ্ছে সেই পাখিটা। এই পাখিটাও অনেক সুন্দর ছোট হলেও। আর এরা কাদার ভিতরে থাকে বলে বোঝা যায় না, খুব চঞ্চল। একে ভিডিও করতে আমার অনেক সময় লেগেছে, তারপরেও ভালো মতো ভিডিও করতে পারিনি। সন্ধ্যা হয়ে আসছে, পাখিগুলোকে অতটা বোঝা যাচ্ছে না, এখন বাড়ি ফিরতে হবে। তবে এখানে এই ছোট্ট বিলে অনেকগুলো পাখি দেখেছি। রাফিন ভাইকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর বিলে আনার জন্য। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।